গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
বাংলাদেশের তিনজন সফল ইমো ফ্রিল্যান্সার, তারা যে শুধু ইমোতেই ফ্রিল্যান্সিং করে এমনটা না, তারা কিন্তু মাঝে মধ্যে কক্সবাজারেও ঘুরতে যায় তাদের ব্যবসায়ীদের সাথে।
চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
আর এই বিষয়টা কি বলবো, আপনারা সকলেই জানেন আমাদের দেশের টিকটকাররা আর যে সকল মেয়েরা ঘন ঘন কক্সবাজার ঘুরতে যায় তাদের সকলের হাতেই আইফোন থাকে। সো আমি বিশ্বাস করি যে এখন যেহেতু আইফোন 16 প্রো ম্যাক্স বের হয়ে গেছে, তো আমাদের এই তিনজন ব্যবসায়ী আপু অতি শীঘ্রই কক্সবাজারে ঘুরতে গিয়েও এটা কিনে ফেলবে।
प्यारी समझ गई।
শুধু ব্যবসা করে সফল এমনটা না, তাদের মধ্যে একজন শান্তি রহমান সফল তার বয়ফ্রেন্ডের কারণে, নাফাইসা নিশা আপু সফল হইতাছে আরেক মেয়ে জামাই নিয়ে ঘুরতে গিয়ে হোটেলে, আর আমাদের miss chocolate সিঙ্গেল আপা সফল হইতাছে দুইজনের সাথে ডাবল টাইমিং করতে গিয়ে কট খেয়ে। তারা তিনজনই কোনো না কোনো ভাবে ভাইরাল, থুকু সরি ভাইরাল বললে ভুল হবে, তারা সফল। অনেকে বেকার মেয়েরা আছে যারা নাকি পড়ালেখা কমপ্লিট করে চাকরি বাকরি পাইতেছে না, তারা চাইলে এদের কাছ থেকে শিক্ষা নিতে পারো, এদেরকে তোমরা ইন্সপিরেশন হিসাবে ব্যবহার করে তাদের মতো ইমো ফ্রিল্যান্সিং বা কক্সবাজারে ঘুরতে যেতে পারো, তাহলে দেখবে তোমাদের আর কোনোদিন টাকা পয়সার অভাব হবে না।
শয়তানের।